ভুলে গেছে আল্লাহ আপনাদেরকে। মুরব্বী যারা আছেন আপনাদের কিন্তু ছুটি, যাদের বয়স চল্লিশ প্লাস ছুটি, আপনাদের আর থাকার দরকার নাই ভাই। রাত সাড়ে এগারোটা বাজে, আপনার অনেকক্ষণ ছিলেন, বাড়ি চলে যান এখন। কারণ আমার কোনো মুরব্বীদের জন্য ওয়াজ হবে না, যা ওয়াজ হবে তরুণ এবং ইয়াংদের জন্য। তবে মুরব্বীরা যদি থাকেন তো আপনাদের ব্যাপার, কিন্তু ছুটি দেওয়া থাকলো, গণছুটি। এটা আপনাদেরকে অপমান করে নাই, আপনাদেরকে সম্মান করে। কেননা আমি আমার ক্ষুদ্র অ্যানালাইসিসে দেখেছি এখানে পঞ্চাশ বছরের ষাট বছরের এমন মুরব্বী আছে যেই মুরব্বী যেই গুণ আজ পর্যন্ত দেখে নাই, করে নাই, আপনার আমার পনেরো ষোলো বছরের অনেক বাচ্চা কাচ্চা সকাল সন্ধ্যা ওই গুনাহ করে। আসতে বলতেছেন কেন? সমস্যা আছে না? এমন গুনাহ করে যেই গুনাহ পঞ্চাশ বছরের মুরব্বী কোনোদিন চোখে দেখে নাই, ওই ছেলে সকাল সন্ধ্যা নিজের টাকা দিয়ে এমবি কিনে ওই গুনাহ করে, ঠিক কিনা? আগামীর বাংলাদেশকে সোনার বাংলাদেশ বানাতে চাইলে, এই দেশকে সুন্দর বাংলাদেশ বানাতে চাইলে, এই দেশকে যদি আপনি সোনার পরিবেশ দিতে চান, তাহলে এই তরুণদেরকে নিয়ে ভাবতে হবে। এই তরুণ যদি বকে যায় তাহলে এই জাতির রক্ষা নাই, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, অতএব আমি তরুণদের জন্য আরো তিরিশ থেকে চল্লিশ মিনিট কথা বলতে চাই। রাজি আছেন আপনারা? কারা কারা আছেন হাত দুটো উপরে তোলেন। তকবির টকবির দিবেন না, থামেন। তাহলে হাত তুলতে বলছি, হাত নামাতে বলি নাই তো। হ্যাঁ, পাঁচ সেকেন্ডের মধ্যে হাত নামানো শেষ। জোরে তোলেন, শক্ত করে তোলেন। এই এই জায়গার নাম কি? বেলকুচি, তামাই। তামাইয়ের দিকে কি হাত সোজা করা মানে এইরকম? কিরকম? এইরকম। তা হাত এরকম করে অনেকদিন হাত সোজা করেন। আমাদের মুরব্বীদের হাত তো বাঁকাই হয়ে গেছে, কাবারি দেওয়া লাগবে, দিয়ে সোজা করে, এতে বান্ধা লাগবে স্কেল দিয়া। সোজা করেন, হাত সোজা করেন, শক্ত করেন, ডানে বামে নড়া দেন, কোমর নড়া দেন। হ্যাঁ, কোমরটা কোমরটা টাইট ফুটছে, বুকটা ফুটছে। এবার হাত সোজা করেন, হ্যাঁ সোজা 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 করছেন। এবার সামনে পিছে এরকম করছেন। হ্যাঁ, এবার ডানে বামে, ডানে বামে একটু দিছেন। আবার সোজা করেন, সোজা। এবার গলাটা পরিষ্কার করেন। এত লোকের গলা পরিষ্কার রে ভাই, শব্দই নাই। ভালো করে রেডি। এবার এবার একটা তাকবীর দেওয়া লাগবে, যেন শয়তান টের পায় আল্লাহর কিছু ইমানদার বান্দা আছে। পারবেন? যারা পারবেন হাত সোজা করেন, হাত দুটা বুক বরাবর নেন, এই বরাবর নিছেন। এবার আমি লিল্লাহে তাকবীর বলবো, আপনারা গলা থাকলেই কি গেলেই কি। আপনাদের আগামীকালকে যাদের ওয়াজ আছে এরা খবরদার জোরে বলবেন না, আমাদের তো ওয়াজ আছে ভাই, এই জন্য আমাদের চিন্তা করা লাগতেছে। আপনাদের ওয়াজ আছে ভাই? ওয়াজ যাদের নাই তারা আল্লাহর নাম জোরে করে বলতে হবে। পারবেন ইনশাআল্লাহ? পরীক্ষা হবে ইনশাআল্লাহ। যারা পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন। দেখেন তো কারা কারা বলে নাই, দেখেন তো আল্লাহুম্মা আমিন। আপনাদের প্রমাণ হবে মাইকালারা যদি ঘুমের থেকে উঠে, ডাকবো না আমরা, ওরা শুইছে না। আপনাদের তকবিরে যদি উঠে তাহলে বুঝবো হইছে এটা কাম। পারবেন ইনশাআল্লাহ? দেখি এবার একটা হিম্মত করে হাত বুক বরাবর আমি লিল্লাহে তাকবীর বলে উপর দিকে আল্লাহু আকবার বলে ছুড়ে দিবেন। পারবেন না ইনশাআল্লাহ? বাচ্চা কাচ্চা হাসতেছে, ওরা চিন্তা করছে সামনে, হুম খবরদার, কোনো সামনে চলবে না, উপর দিকে, ঠিক তো? রেডি রেডি? দেখি তাহলে এবার একটু ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাকবীরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর নাম জোরে করে বললে শয়তান পিছন দিক দিয়ে হাওয়া মারতে মারতে পালায়, ঠিক কি না? এই জন্য অনেকেই দেখবেন আল্লাহু আকবারের স্লোগান পছন্দ করে না। আল্লাহু আকবারের স্লোগান পছন্দ করে না যারা, শয়তানের ভাই তারা। আল্লাহু আকবারের স্লোগান কোনো দলীয় স্লোগান নয়, কোনো পার্টির স্লোগান নয়, কোনো গোষ্ঠীর স্লোগান নয়। আল্লাহু আকবারের স্লোগান ইমানদারের স্লোগান। ইমানদারের হৃদয়ে যতদিন পর্যন্ত ইমানের কালেমা থাকবে, এই বাংলার জমিনে কিয়ামত পর্যন্ত আল্লাহু আকবারের স্লোগান চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের চেয়ারম্যান সাহেব জহুরুল ইসলাম ভূঁইয়া সাহেব আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ইয়াং মানুষ, মাশাআল্লাহ বলেন। আল্লাহ আমাদের ভাইকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। ভাইজান কি তারা আছে না থাকবেন? শাইখ আহমদুল্লাহ সাহেব দেখা করে যাবেন না? সুযোগ তো পাবেন না, এই সুযোগ আধা ঘন্টা দেখেন, আল্লাহ ভরসা। দেখেন ভাই থাকতে পারলে থাকেন, আল্লাহ ভাইকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, ভাই কি কথা বলবে? আচ্ছা, আরে ভাই বলা লাগবে না, জ্ঞানী মানুষ ইনশাল্লাহ। ভাই একটা কিছু তো মাহফিলের জন্য দিবেই, সেটা বলা লাগে নাকি? ভাই বলে দিব কত কি, একটু আপনি দোয়া চেয়ে দেয় সবাইকে। তো আবার কি কত? হ্যাঁ দশ লাখ হবে চেয়ারম্যান সাহেব, আর একটু বাড়ার লাগে না চেয়ারম্যান সাহেব?
আপনি একটু বললেন।
মানে এক মাল্লা ইয়ে দেন, গলায় দেন। চেয়ারম্যান সাহেব দশ হাজার টাকা বলছে, আমরা একটু দাবি বাড়াই দিচ্ছি, চেয়ারম্যান সাহেব বলে দিলে এটা দোয়া করে দেবো ইনশাল্লাহ, ঠিক না ভাই? আর দশটা হাজার টাকা যদি দেয় আপনারা নেবেন না? দোয়া করবেন না? আল্লাহ কবুল করুক ইনশাল্লাহ। আমরা দাবি দিলাম, চেয়ারম্যান সাহেব যা বলে ইনশাল্লাহ। আল্লাহ যদি চায় চেয়ারম্যান সাহেব ইনশাল্লাহ বিশ হাজার টাকা দিবে। রাজি ইনশাল্লাহ? আল্লাহ তাকে তৌফিক দেখ, বলেন মারহাবা।
ইয়াং চেয়ারম্যান, ইয়াং সব হচ্ছে এখনকার মেম্বার। যেখানেই যাচ্ছি বুড়াদের দিন শেষ, এখন যুবকদের বাংলাদেশ, ঠিক না? আল্লাহ আমার ভাইকে ভালো ভালো কাজ করার তৌফিক দান করুক। জনগণের হৃদয়ে চেয়ারম্যানশিপ থাকবে না, কিন্তু চিরদিন যেন মানুষ হিসাবে ঢুকে যেতে পারে, আল্লাহ এরকম কাজ করার তৌফিক দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা,
আমাদের প্রধান অতিথি কিন্তু আসছে, আপনি দেন।
ও মাশাআল্লাহ, আমাদের আলহাজ ফজলার রহমান তালুকদার সাহেব আসছেন না?
না না না, আলিম।
তো ও আমিরুল ইসলাম খান, ও মাশাআল্লাহ, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য প্রচার সম্পাদক, মাশাআল্লাহ, আমাদের আমিরুল ইসলাম খান আলিম ভাই, মাশাআল্লাহ, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দান করুক। ভাই ওর ভাইয়ের কাছ থেকেও আমরা সহযোগিতা নিব ইনশাআল্লাহ। উনি যেটা বলবেন ইনশাআল্লাহ সেটা আমরা নিব ইনশাআল্লাহ। উনি এটা ঘোষণা দিলে আমরা সেটা ওনার নামে বলে দিব ইনশাআল্লাহ। তাহলে ভাই আমরা আর সময় নষ্ট করার সুযোগ নাই, আমরা সরাসরি কোরআনুল কারীম থেকে কিছু কথা তাহলে শুনবো ইনশাআল্লাহ। রাজি তো আপনারা ইনশাআল্লাহ?